আমার বড় ছাগলটা প্রচুর পরিমাণে বেয়াদব, এখানে ওখানে সবসময় ছুটে বেড়ায়, এক জায়গায় দাঁড়িয়ে থাকে না। এখানে ওখানে মুরগি ঘর, ছাগলের ঘর সব জায়গায় যেয়ে যেয়ে থাকে। তো আমার ব্রয়লার মুরগিরগুলো অনেক বড় বড় হয়ে গেছিলো। ব্রয়লার মুরগি কিনছিলাম যে এখানে এলাকা থেকে, এখান থেকে 5টা বাচ্চা কিনছিলাম, তার মধ্যে 3টা আছে আর 2টা মারা গেছে। তার মধ্যে 3টার মধ্যে আবার একটা এই যে অন্যরকম বাচ্চা হয়েছে। তো এর মধ্যে আমি আবার কিছু দেশি মুরগি এবং অন্য একটা কি মুরগি আমি সেটা নাম জানি না, এই মুরগিটা পুষছি। এর ভেতরে দিলে সব থেকে ভালো মোটা হয় নাকি, আমাদের আশপাশেই কয়েকজন এগুলো পুষছিল, ওর ভেতরে রেখে বেশ ভালো তাড়াতাড়ি হয়েছিল। দেশি মুরগি বেশ খেয়ে, মানে বেশি বেশি করে খেয়ে বেশ তাড়াতাড়ি মোটা হয় ওরা। তো আমার ধাড়ি দেখতে পারছেন সব সময় খাই, আসলে শুধু আমার ধাড়ি নয়, সব ধাড়িই বেশি বেশি করে খাই। এবং এগুলো তার বাচ্চা আপনারা এর আগে দেখছিলেন, কবিতরগুলা খেয়ে সুন্দরভাবে উপরে বসে পড়েছে। আমার কবিতরের উপরে 2টা বাচ্চা, নিচে 2টা বাচ্চা, একদম নিচে একটা ডিম আর এবং একটা বাচ্চা। দেখুন আমার গরুগুলা বাইরে বেঁধে একদম পুরো উঠানটা আমার একদম শেষ করে দিয়েছে। আবার গোয়ালের সামনে এই লিচু গাছটা লাগিয়েছি এবং সেদিন গরু ছাড়ার পরে দেখতে পারছেন একদম পুরো ভেঙে শেষ করে দিচ্ছিল। আমাদের বাড়ির এই বড় মুরগিটা মানে প্রতিনিয়ত নাকি ডিম দেয়, আর এই ডিমগুলো আমার ছেলে খায়। তো প্রতিদিন দেখতেও বেশ খুবই সুন্দর লাগছে মুরগিটা। এত প্রচুর বয়স, হয়তো 7-8 মাস পার হয়ে গেছে, প্রতিনিয়তই ডিম দেওয়া শুরু করে। আর দেখুন আমার বড় ছাগলটা মানে আমি যেখানে যাব আমার সাথে সাথে চলে আসবে। এসে দেখুন একটা আম গাছ লাগিয়েছে, আম গাছের উপর দাঁড়িয়ে পড়েছে, এত পরিমাণে বেয়াদব। এগুলো মুরগি, ওগুলো মনে করেন যে আমার লাউ গাছ, ছোটো ছোটো লাউ ধরছিল, ওগুলো সব খেয়ে ফেলেছে। আমাদের বাড়ির চারপাশে বেশ চারিকলি পাঁচিল দিয়ে ঘেরা, তারপরও মনে করেন আমার বাড়ি থেকে মুরগি অনেকগুলো মুরগি খেয়ে নেয়। পাঁচিলের উপর থেকে পার হয়ে গাড়া এসে মুরগি কয়েকটা বেশ কিছু কয়েকটা ধরে নিয়ে খাওয়া খাওয়া হয়ে গেছিলো। আরে কী একটা অবস্থা বলুন, আপনারাই বলুন। তো আমার গা এবং বাছুর দেখতে পাচ্ছেন, মা এবং ছেলে খুবই আদর যত্নে আছে। আর আমার গরুটা বুঝলাম না কিছুদিন ধরে ঘাস খাচ্ছে না, অনেক ওষুধ দেওয়ার পরেও কিছুতেই ঘাস খেতে চাইছে না। এটা হচ্ছে অনেকদিন আগের আমার হাঁস। তো এই হাঁসেও প্রচুর পরিমাণে ডিম দেয়। যাই হোক দেখুন যে গাছে বেঁধে রেখেছি সেই গাছে সব কিছু খেয়ে নিচ্ছে। দেখুন খেয়ে একেবারে রক্ত চুষে নিচ্ছে। এত পরিমাণে ওদের খেতে দিয়ে এত যত্ন করি, তারপরও মানে ওদের পেটই ভরে না।